الصلاة والسلام। করে পড়ুন আলহামদুলিল্লাহ। উপস্থিত চট্টগ্রাম বাঁশখালী জালিয়াঘাটা হযরত বশিরুল্লাহ মিয়াজি রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ সংলগ্ন ময়দানে অনুষ্ঠিতব্য পবিত্র দরসুল কোরআন মাহফিল ও সুন্নি সমাবেশ সভাপতি চাঁদপুর কাদরিয়া আলিম মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ হযরতুল হাজ আল্লামা আবু নাসির আল কাদরি সাহেব, প্রধান অতিথি সাত নং সরল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আলহাজ রশিদ আহমদ চৌধুরী সাহেব। আজকে দ্বিতীয় দিন না? না, দ্বিতীয় দিন। আজকের দ্বিতীয় দিনের সম্মানিত উদ্বোধক আল হারামাইন হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান হযরতুল হাজ আল্লামা ইদ্রিস আল কাদরি হুজুর মদ্দাজিল্লাহুল আলী, সভাপতি আল্লামা মুফতি নেসার উদ্দিন মুনির আল কাদরি সাহেব, প্রধান অতিথি ছয় নং কাথরিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষানুরাগী এবং দানবীর, আমার অত্যন্ত মহব্বতের প্রিয় মানুষ, যিনি এই মাহফিলটাকে বাস্তবায়নের নেপথ্যে সার্বিক সহযোগিতা করে নিজের সশরীরে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত থাকার ইচ্ছে পোষণ করে এই মুহূর্তে স্টেজে বসে আজকের প্রোগ্রামটিকে অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী সাহেব। আল্লাহ পাক ওনাকে হেফাজতে রাখুন, বলুন আমিন। বক্তব্য রেখেছেন বাদে আসর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন খলিফায়ে দরবারে আলা হযরত আঞ্জুমানে রজবিয়া নুরিয়া ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজন আলহাজ আল্লামা আবুল কাসেম নুরি হুজুর মদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত ছিলেন উটকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, সুন্নি জামাতের নয়নমণি, সুললিত কণ্ঠের অধিকারী আল্লামা অধ্যক্ষ হাসান রাজা আল কাদরি সাহেব হুজুর মদ্দাজিল্লাহুল আলী। বক্তব্য রেখেছেন আল্লামা মোহাম্মদ আবু সাদেক আল কাদরি সাহেব মদ্দাজিল্লাহুল আলী। ও।
আহলে সুন্নাত ওয়াল জামাত পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। এখানে মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে এখানে মিডিয়া আছে, আপনারা কষ্ট করে বসে গেলে খুশি হব। আমি হুজুরকে হুজুরের গুরুত্বপূর্ণ পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
দরদ মাখা কণ্ঠে
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, আমার জীবন মরণ মাদানী রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে। সদা দুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি হাসানাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হাজার হাজার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, নবী প্রেমিক বৃন্দ, পর্দার আড়ালে অসংখ্য অগণিত মা ও বোনেরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীজি নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া আবারও কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দুই দিন ব্যাপী মাহফিল, আজ শেষ দিন। হাজার হাজার মানুষ গতকালের মতনই আবার আজকেও এসেছেন, অনেক পরিশ্রম করছেন আপনারা। এই জন্য আমি বেশি রাত্র করব না। আল্লাহ পাক যেন আমাকে কোরআন সুন্নাহর আলোকে আপনারা আমার হেদায়েতের লক্ষ্যে ওই কথাগুলো বলার তৌফিক দান করেন, যে এই কথাগুলো ইহকাল পরকালের জন্য মঙ্গল হবে। একটি কথা মনে রাখবেন, সৎ কাজে শত বাধা, সকল বাধাকে উপেক্ষা করে গন্তব্যে পৌঁছাই হলো আমাদের লক্ষ্য। কাহারও লক্ষ্য থাকে চেয়ারের দিকে, কাহারও লক্ষ্য থাকে দুনিয়ার দিকে, আমাদের লক্ষ্য সোনার মদিনার দিকে। আমরা লাল চক্ষুকে ভয় পাই না, ভেগে যাওয়ার মতন প্লেয়ার অন্ততপক্ষে সুন্নিরা নয়। সুন্নিরা ভয়ঙ্কর চক্ষু আর লাল চক্ষুকে ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সেই সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য জীবন বারবার, জীবন বারবার, মরণ একবার। একবার যখন কেউ মরে গিয়ে জীবনটা পেয়ে যায়, সেই জীবনের পর আর মৃত্যু, ওই জীবনেই সুখী হতে চাই, এই জীবনে এত সুখের প্রয়োজন নাই। ওই জীবনেই সুখী হতে চাই, এই জীবনটাকে ত্যাগী, এই জীবনে ত্যাগী হতে চাই, পরকালের জীবনকে সুখ বানাতে চায়। আর এই জীবনে থেকেই যদি ত্যাগের মাধ্যমে মদিনা ওয়ালাকে আমরা রাজি করতে পারি, ইহকাল পরকাল আমাদেরকে মঙ্গলময় করে দিবেন কে? রাসূল কোরআন মাহফিল সুন্নি সমাবেশ। ওই স্টেজের মধ্যে ওটার পরে একজন স্লোগানটা মিলাইতে চাই, একটু সময় লাগছে। এটা সময় লাগার কথা না। তুমি কে আমি কে, এটা সহজ সমীকরণ। এটা কি সমীকরণ? তবে একটা কথা বলি, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আগে একটা জায়গায় আসি, একটা জায়গায় এসে একটা প্ল্যাটফর্ম তৈরি করি, তারপরে যেদিকে যাব একদিকে যাব, যেদিকে যাব একদিকে যাব, আর আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকবো। কারণ আমরা দেখে ফেলেছি আসল আসল খেলা, আসল চিত্র আমাদের চোখে উদীয়মান তারকারাজির মতন স্পষ্ট হয়ে গেছে। কারণ দেখেছি আল্লাহর ওলিদের মাজারে আগুন লাগিয়ে দিয়েছে, আমরা যা বুঝার বুঝে গেছি। এই জন্য সুন্নিরা আর গোমন্ত নয়, সুন্নিদেরকে নেতৃত্ব দেওয়ার মতন শাহজাহান চৌধুরী আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা পরিষ্কার কথা। সব জায়গায় আমাদের সুন্নি আছে না নাই? আমাদের কাজে লাগ, নিজের কাজে লাগতে হবে, কাজে লাগাইতে হবে। যে আমাদের জন্য হাঁটু পানিতে নামবে তার জন্য আমরা গলা পানিতে নামতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?
আমি কে? সুন্নি সুন্নি, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভাইয়েরা আমার, আমার যুবক ভাইয়েরা, সুন্নি খুঁজে খুঁজে আমরা বের করব, সুন্নি নেতা খুঁজে খুঁজে বের করব। যেই নেতা মাঠে সুন্নিয়তের কথা বলবে সেই নেতার পাশে আমরা থাকবো। দুনিয়ার কাহারো দালালি আমরা করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলতে পাঁচবার চিন্তা করবে। দেয়ালে যখন পিঠ ঠেকে যায় হাত তখন তলোয়ার হয়ে যায়। আমরা মারামারি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী, সুন্নিরা মরতে জানে, লড়তে জানে, হুসাইনি কাফেলায় উজ্জীবিত হতে জানে। আমাদের চোখের মধ্যে বদরের চেতনা, আমাদের হৃদয়ে হুনাইনের চেতনা, আমাদের হৃদয়ে উহুদের চেতনা, আমাদের চোখে কারবালার সেই রক্তের দৃশ্য, আমাদের চোখে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্তের চিহ্ন। এই জন্য মরার ভয় আমরা করি না। আমাদের রক্ত, সুন্নিদের রক্ত হাসরের মাঠেও কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? রাজপথে সবার রক্ত গলে গলে পড়ে থাকা সেই রক্ত কথা বলবে না, কথা বলবে সেই রক্ত যেই রক্ত হালাল দিয়ে গঠিত হয়েছে, সেই রক্তই কথা বলবে যেই রক্তওয়ালার সিনাটা মদিনাওয়ালার প্রেমে আয়না হয়েছে। সব রক্ত কথা বলে না। ওই পশুর গায়ে রক্ত যেমন করে মাটিতে পড়ার আগে নিজের ভেতরে যে পশু নামক যে পশুটা আছে, আমিত্ব নামে যে পশুটা আছে, ওই পশুটাকে আগে জবাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার বেশি কথা বলার খুব ইচ্ছা, কিন্তু আপনাদেরকে বিরক্ত করে কথা বলবো না। পরিষ্কার কথা, হায়াত এবং মৌতের মালিককে, কবরে নবীর ছবি না নবী? আরো বড় করে, কবরে কি ছবি না নবী? এই নবী যে কথাটা বলেছেন এটাই ইমানদারের কথা। আর যদি বেঈমান হতেন, একটু ভাবতেছেন দলিলে তো পাই নাই, পাইবেন কেমনে? আপনার চোখে লাগাইছেন আবু জাহেলের চশমা, আপনার চোখে লাগাইছেন আবু লাহাব্বার চশমা, আপনার চোখে লাগাইছেন ফেরাউন্নার চশমা, আমাদের চোখে লাগাইছি সিদ্দিকে আকবরের চশমা। কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন সবাই। আমার মনে হয় এই দশ মিনিটের ভিতরে আমি চল্লিশ মিনিটে কথা বলে ফেলছি। যদি বুঝেন এতটুকুই যথেষ্ট, আর ওয়াজের দরকার নাই। এখন ঘটনা নয়, জীবনে ঘটনা সংগ্রামের পর অনেক শুনেছি, এখন চেতনা হিসাবে একটা মাঠে কথা বলতে হবে। পায়ে হাত রেখে বললাম, পায়ে হাত রেখে বললাম, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখন সময়। এই সময়ে যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে না পারেন, ঘর থেকে বের হওয়া যাবে না। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? সবাই এক থাকবেন। সুন্নিরা প্রতি ঘরে ঘরে সুন্নি আছে। কাহারও অনেক মাদ্রাসার বাহার দেখায় টেনে টেনে গাড়ি ভাড়া করে এনে। আমরা সুন্নিরা কাউকে গাড়ি ভাড়া দিয়ে টাকা দিয়ে আনতে হয় না। এই যুবক, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে পীর মাশায়েখদের মুরিদান আছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন দরবার আছে, একটা দরবার যদি ঢাকা শহর উপস্থিত হয়, সোহরাওয়ার্দী উদ্যান আরো পঞ্চাশটার প্রয়োজন হবে। আমরা আর খানকায় বসে থাকবো না, আমরা নিজেদের অবস্থানকে জানান দিতে হবে। আমি মুরব্বী মুরব্বীদেরকে বলছি, আকাবেদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আপনাদের দিকে অসংখ্য কোটি কোটি তরুণ যোদ্ধারা তাকিয়ে আছে। আর খানকায় বসে থাকবেন না প্লিজ। রক্ত দেওয়ার মতন জালিয়াঘাটা না, জালিয়াঘাটায় হাজার হাজার মানুষ আজকে তালিকা করতে পারবো সুন্নিয়তের জন্য। জালিয়াঘাটা বাঁশখালীর মানুষ রক্ত দিবে, জীবন দিবে, কথা বলে রাজি আছেন না সবাই? ভাইয়ের আমার, রাজি আছেন না সবাই? আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্য কবুল করে, আল্লাহ যেন আপনাদেরকে আল্লাহর জন্য কবুল করে। আমার জীবন কার জন্যে? আমার মরণ কার জন্যে?
আর বসে থাকা যাবে না। আজকে কালকে করতে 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 দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, একটা যৌক্তিক সিদ্ধান্ত আমরা হাতে নিতে পারছি না। এইভাবে অপেক্ষা অপেক্ষা আর সহ্য হয় না। শুধুমাত্র পদক্ষেপ গ্রহণ করুন, বাস্তবায়নের জন্য কোটি কোটি সুন্নি জনতা আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্যই কবুল করে। ভাইয়ের আমার, পৃথিবী ছেড়ে তাহেরী যে চলে যাবে, এটাই তো ইউনিভার্সাল ট্রুথ। আমার পূর্বে যারা আছে তারা কি চলে গেছে না? আমিও চলে যাব। এইরকম ময়দানে হাসতে হাসতে উলামায়ে কেরাম বয়ান করেছেন, তারা আজ।